আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মেহমান আমাকে টেনশন দিয়েছেন, আমি তো নিজেই টেনশনে থাকি। কথা আগে না বাড়াই, আসুন কি টেনশন দিয়েছেন আপনাদেরকেও সেই টেনশনের একটু অংশীদারিত্ব দিই। আসুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা আপনি কি করলেন?
স্টাইল,
আচ্ছা,
স্টাইল।
স্টাইল বুঝলাম।
অনেক আগে একটা স্টাইল নামের ছবি দেখেছিলাম, হাসতে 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 হাসতে
আচ্ছা,
পরে বমি করে ফেলেছিলাম।
হাসতে হাসতে বমি করে ফেলছেন।
পরে আমাকে ওষুধ কিনতে লাগলো। পরে আবার ডাক্তারের কাছে গেছি।
আচ্ছা, আপনি
ডাক্তারের কাছে গিয়ে যায়, ডাক্তার আমাকে দেখছে, বলছে আপনার কি সমস্যা হয়েছিল? তাই আমি বললাম আমি হাসছিলাম প্রচুর। বলে কেন হাসছিলাম? বলে একটা ছবি দেখছিলাম। বলে ওই ছবি আর দ্বিতীয়বার দেখবেন না। তখন থেকে আমি দেখি না। এখন গোলমাল 3 আপনার ফির হেরাফেরি 3 দেখার খুব ইচ্ছা আছে। ওই ইচ্ছা থেকে মনে পড়ে গেল একটা ইচ্ছা কবিতা ছিল ছোটকালে পড়ছিলাম,
এমন যদি হতো,
মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস। পড়িস নাই? আপনি পড়েন নাই? যা না, আমি সবসময় টেনশন ফ্রি থাকি।
আপনি
আমি মস্ত মওলা মানুষ, সবসময় মজায় থাকি, সবসময় মজায় থাকি, কোনোদিন কোনো টেনশন নেই। টেনশন আমার থাকেই না। কালকে টেনশন ঢুকে গেছিল ভাই।
কিভাবে
টিভি চালু করলাম, টচ হলো বাংলাদেশ শ্রীলঙ্কার খেলা, মন খুব খুশি, বাংলাদেশ আমাদের খেলতেছে, জিতে আসছে, অভিনন্দন অভিনন্দন, টাইগার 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 টাইগার, খুব চিল্লাইছি ভাই। এমন এক পর্যায়ে চলে আসছে যে গলাটা বসে গেছে। আমি মুড়ি চানাচুর কিনে রাখছিলাম। কে কেন
খাবেন আর খেলা দেখবেন?
খেলা দেখবো আর খাবো।
আচ্ছা, খেলা দেখবো আর খাবো।
হ্যাঁ, তো মুড়িটাকে যথারীতি গামলায় ঢাললাম, চানাচুরটাকে হাতে রাখছিলাম, পেঁয়াজ মরিচ বাসায় বললাম কাটো, তার সাথে অল্প লেবু নিয়ে নেবা, আর তার সাথে অল্প একটু টমেটো দিয়ে দেবা।
আচ্ছা,
এটা দিয়ে মাখার পর কিছুটা আচারের মশলা দিয়ে মাখার পর খাইতে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি মুড়িটা ঢালছি আর খেলাও যথারীতি শুরু হলো। মনে হচ্ছে কোনো দেশের ডিজিট থাকে না, যেমন 088 বাংলাদেশ, 92 ইন্ডিয়া, 92 পাকিস্তান, কত কত নাম্বার থাকে না, ওইরকম। তো প্রথম এক ওভার, দ্বিতীয় এক ওভার দেখলাম ভাই 0 2 2
ডিজিট 022।
0 2 0.2.2.0।
0.2 2.0, মানে উল্টাও বা সোজা করো হিসাব একই, 2.0 0.2, অনেক পার্থক্য আছে কিন্তু। 0.2 আর ওদিকে 2.0। টিভিটা দিলাম বন্ধ করে, টেনশন ঢুকে গেল, মুড়ি ঢালাই থাকে গেল, চানাচুর হাতের মধ্যে ছিল, বাড়িয়ালিকে বললাম যে চানাচুর রাখে দাও, কিসের বুঝাবে, এক টাইপ প্যাকেটে রাখ। আজকে বাংলাদেশি পাকিস্তান ইন্ডিয়ার খেলা আছে, আজকে ওই চানাচুরটাকে কাজে লাগাবে, যেই হারুক আমার কি যায় আসে, আমার বাংলাদেশ তো খেলতেছে না, তো রাখে দিতে বলছি। আর পেঁয়াজ ছিলছিল, তো বললাম ওই ছিলাটা কাটিও না, ওটাকে তুমি ফ্রিজে রাখো, আর লেবুটাকে তো কাটবাই না, আর টমেটো যেমন আছে তেমন থাক।
কালকে
45 টাকা পোয়া ভাই, ওই টমেটো কাটবাই না তুমি, ফ্রিজে রাখো। তো যাক, ওটা তো কালকের ঘটনা ঘটে গেল। আজকের মজার ঘটনা শোনো। আমি টেনশন ফ্রি লোক, মস্ত মৌলা লোক থাকি, একবারে মস্ত থাকি, সারাদিন আমি গান গাই ঘুরে বেড়াই, খুব ভালো ভালো গান পারি আমি, মনের সুখে অনেক গান গাই। তো আমি গান বলবো না, যেহেতু সময় তোমার মনে হয় কম, না আমার সময় কম জানি না, যার সময় কম থাক থাক। তো সকালবেলা আমি মোটরসাইকেল নিয়ে আসছি, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, দেখেছো না বৃষ্টি,
বৃষ্টি তো দেখছি, বৃষ্টি হচ্ছে।
শরীরও ভিজে যাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি।
আচ্ছা
আমি যেই এলাকা থেকে আসছিলাম সেই এলাকায় বৃষ্টি ছিল না, একবারে শুকনো নিষ্পাপ রাস্তা, মানে ওই রাস্তার মধ্যে কোনো পাপ হয় নাই, নিষ্পাপ রাস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দিক থেকে আসছি, তো আমার দেখো দাড়ি পাকা, চুল পাকা, চোখে চশমা, এর মানে আমার বয়স প্রায় না হইলেও তোমার 75-70 হয়ে গেছে এই বয়স।
আচ্ছা। চেহারা দেখে মনে হয় না, চেহারা দেখে মনে হয় 38-40।
কাজু বাদাম খাই, কাঠবাদাম খাই, পেস্তা বাদাম খাই, কলা খাই প্রতিদিন, আপেল খাই, আনারস খাই, বেদানা খাই, নারিকেল খাই, তার সাথে হচ্ছে এখন বেড়াইছে জাম্বুরা, জাম্বুরা খাই, আমলকি খাই, আমড়া খাই, ঠিক আছে, এগুলা খাই।
আচ্ছা,
তারপর এগুলা খাওয়ার পর তরমুজ খাই, এগুলা খাই।
তরমুজ হবে।
তরমুজ বলো, তরমুজ বলো। এখন 80 টাকা কেজি যাচ্ছে তরমুজগুলা, ছোট জাতের, ছোট ছোট, দেখে মনে হয় একটা ফুটবল, ছোট ফুটবল। যাই হোক, তরমুজ খাই। এখন যে বিষয় ছিলাম সে বিষয় আসি, তুমি আমাকে ভুলা দেবো। আমি কিন্তু টেনশন ফ্রি থাকি, কখনো টেনশন আমার থাকে না। দেখো আমার টেনশন আছে,
আপনি
আমার টেনশন আছে কি এটা বলো, হ্যাঁ বা না?
আপনি টেনশন নাই, আপনার কোনো টেনশন নাই, কিন্তু আপনি যার সাথে কথা বলেন তাকে টেনশনে ফেলায় দেন।
আমি একবারে টেনশন। এখন হচ্ছে টেনশনটা কোথায় থেকে শুরু দেখো, আমি টেনশন ফ্রি মোটরসাইকেল নিয়ে আসছি, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, লাল লা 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 লাল লা লা লা। ঠাস করে ব্রেক করলাম, একটা মেয়ে আমাকে ইশারা দিল, ভাইয়া।
আচ্ছা,
এই বয়সে মেয়ে আমাকে ডাক দিচ্ছে, মানে তুমি বুঝতে পারছো বিষয়?
আবার ভাইয়া বলছে, চাচা বলেনি,
না ভাইয়া বল, এই বয়সে তো কমসে কম চাচা দাদা নানা বলা উচিত, সেইভাবে ভাইয়া বলতে তো অনেক বড় আমার অর্জন।
এই জন্য আপনি ব্রেক করছেন ওইভাবে।
বলে আমাকে কি অল্প সামনে লিফট দেওয়া যায়?
আচ্ছা,
যদি সুন্দরী রমণী থাকে, যদি সুন্দরী রমণী থাকে, মেয়ে রমণী সুন্দর আকারে সেজেছে, হালকা করে গোলাপি রঙের লিপস্টিক লাগিয়েছে ঠোঁটে, এখানে একটা ছোট টিক লাগে, দুধে আলতা রাঙা তার গায়ের রং ভাই, আর কালো শাড়ির আঁচল।
সুন্দরী কোনো মেয়ে থাকে বা রমণী থাকে। আচ্ছা আচ্ছা, কি? আহা,
উপলব্ধি করো, উপলব্ধি করো, উপলব্ধি করো, কেমন লাগতে পারে।
আমার টেনশন লাগতেছে আপনার কথা শুনে। আচ্ছা হ্যাঁ, তারপর কি হলো?
তারপর মেয়েটি বললো আমাকে কি সামনে লিফট দিতে পারেন? আমি বললাম why not, why not, কেন নয়, উঠুন। মেয়েটি যথারীতি আমার মোটরসাইকেলের পিছনে উঠলো। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার টেনশন নাই, আছে।
না, টেনশন ফ্রি, আপনার মন ফুরফুরে,
এখন আমি গান গাচ্ছি, কি গান?
এই পথ শেষ না হয়।
ধুর বোকা, এখন আমি গান গাচ্ছি মানে প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে অজানা এক মেয়ে আমার প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে এমন প্রেমে পড়েছে।
আচ্ছা তারপর মোটরসাইকেলে নিয়ে তাকে,
হুট করে লুকিং গ্লাসে আমি কিন্তু তাকিয়ে দেখছি কেমন করে সুন্দর, ও বাতাসে চুল উড়ছে, আহা ওড়না চলে যাচ্ছে, আবার সামনে আঁচল দিচ্ছে, আবার চলে যাচ্ছে, আবার আঁচল দিচ্ছে, ও চমৎকার, অদ্ভুত, কংগ্রাচুলেশন।
মজা তো আপনি নিলেন, আমি নিইনি, টেনশন তো এই জন্য আমার বাড়তেছে।
আরে টেনশন শুরু হচ্ছে এখন আমার।
হ্যাঁ, তারপরে কি হলো?
দেখ মেয়েটির মাথা ঘুরলো, টেনশন শুরু, কি হলো রে ভাই? জলদি করে একটা হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতালে নিয়ে গেলে তাকে ভর্তি করলাম। এখন doctor check up take up করছে। চেক আপ টেক আপ করার পর আমাকে আসে বললো, অভিনন্দন, আপনি বাবা হতে চলছেন। আমার তো টেনশন ঢুকে গেল, বাবা হতে চলছি আমি জানি না।
আচ্ছা,
প্রথম টেনশন মেয়েকে উঠাইলাম, দ্বিতীয় টেনশন মেয়েটার মাথা ঘুরলো, এবং তৃতীয় টেনশন হচ্ছে কি কয়, ওই বাবা হতে যাচ্ছি।
আপনি বাবা হয়ে গেলেন,
আমি ডাক্তারকে বললাম খবরদার, আমাকে সে ভাইয়া বলে এটাকে বলছে মোটর সাইকেলে উঠবো, আমি বাবা কিভাবে হবো? তো মেয়েটা আসে বললো না এই সন্তান তোমার।
এই সন্তান তোমার, এটা বললো।
হ্যাঁ, আরে ভাই জীবনে আমি প্রথমবার দেখেছি তাকে, সুন্দরী ললনা, নাম পর্যন্ত জানি না, ঠিকানা তো দূরের কথা, আমি তার সন্তানের বাবা কিভাবে হব?
আচ্ছা, তারপর? আচ্ছা,
তাই আমি বললাম আমি ওগুলো মানি না, আমার সিমেন অ্যানালাইসিস করেন।
তো ডাক্তারের এখানে আমি সিমেন্ট দিয়ে দিলাম, সে অ্যানালাইসিস করে বের করলো, বলে আপনি কখনো বাবা হতে পারবেন না।
আলহামদুলিল্লাহ, একটা টেনশন মুক্ত হইল।
আর টেনশন তো শুরু হলো 4 নাম্বার,
ও, আবার টেনশন বাড়ে গেল যে।
4টা টেনশন শুরু হয়ে গেছে, মাথার মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে। এখন প্রথম টেনশন মেয়েটা মোটরসাইকেলে উঠলো, দ্বিতীয় টেনশন মেয়েটা মোটরসাইকেলে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো হলো, তৃতীয় টেনশন তাকে হাসপাতালে নিয়ে আসলাম এবং শুনতে পারলাম যে আমি তার বাবা হতে, সন্তানের বাবা হতে যাচ্ছি, চতুর্থ সন্তান আমি কখনো বাবা হতে পারবো না, টেনশন।
আচ্ছা, আমি বাবা, সন্তানের বাবা,
এখন যে আমার বাসায় যে দুটা বাচ্চা আছে, ওই বাচ্চা দুটা কার? পঞ্চম টেনশন,
এটা তো মহা টেনশন দর্শক। আচ্ছা, তারপর
বাচ্চা সমস্যা, বাচ্চাটা কার? যদি আমি বাবা না হতে পারি, তা আমার বাসায় যে দুটা বাচ্চা আছে, দুটা বাচ্চা কার? টেনশন কয়টা হলো? 5টা। আমি কি কিছুক্ষণ আগে আমি টেনশন কি ছিলাম?
ফ্রি ছিলেন আপনি, মুক্ত হয়ে মোটরসাইকেলে যাচ্ছিলেন, পথ শেষ না হতে গান গাচ্ছিলেন।
কোনো টেনশন ছিলাম আমি মোটরসাইকেলে ওই মেয়েটাকে যদি আমি না চড়াইতাম তো এত কিছু হতো?
না
সুন্দরী ললনাকে যদি না চড়াইতাম এত কিছু হতো?
না, লোভে পড়ে চড়াইছেন, এখন বিপদে পড়ছেন।
না না, লোভে না, তাকে আমি লিফট দিয়েছি ভাই।
ও
মানবিক দৃষ্টিতে উপকার করা কি লোভ বলা চলে?
না, তা সুন্দরী মেয়ে, আপনি যেভাবে বর্ণনা দিলেন, সুন্দরী ললনা বললেন, যেভাবে বললেন তাতে মনে হইল যে আপনি লোভে পড়ছেন।
ললনা, সুন্দরী ললনা, সুন্দর একবারে
আচ্ছা যাই হোক, লোভে পাপ, পাপে মৃত্যু।
না, লোভে পড়ি নাই না।
আর তারপরে 5 নম্বর টেনশন।
এখন আমার বন্ধু সোহেল ফোন দিল যে দোস্ত বাসায় আয়। আমি বাসায় যাবো? বলে হ্যাঁ, খুব দরকার আছে। তো মেয়েটাকে আমি হাসপাতালে কোনো রকম পাশ টাস কাটা পালাই আসি। কি করছি?
আচ্ছা, তারপর ও পাশ কাটায় চলে এসেছে।
পালাই আসি, যাক শালাই কেন, এটা আমার বাচ্চাই না, আমি দেখবো কেন?
হ্যাঁ,
চলে আসলাম। আসার পর এখন সোহেলের বাসা তো আমি চিনি না। এখন একটা ছেলে খেলা করছে, আমি তাকে জিজ্ঞেস করলাম, বাবা সোহেলের বাসা চেনো? বলে হ্যাঁ চিনি। ওই যে দেখেন বাসার মধ্যে যে ঝগড়া হচ্ছে না, ওইটা সোহেলের বাসা।
আচ্ছা
তো বললাম তুমি কিভাবে বুঝলো এটা সোহেলের বাসা ঝগড়া হচ্ছে? কয় ঝগড়াটা আমাকে নিয়ে হচ্ছে। আমি কি তুমি কে? কয় এইটাই তো আমার মা বলতেছে এটা তোমার সন্তান বাবাকে, বাবা বলতেছে এটা আমার সন্তান না।
আচ্ছা,
এখন আর একটা টেনশন ঢুকে গেল। এখন টেনশন কয়টা পড়লো?
6টা।
6টা। এখন আমি কিছুক্ষণ আগে কি ছিলাম?
টেনশন ফ্রি ছিলেন,
যদি মেয়েটাকে যদি আমি না তুলতাম,
টেনশন ফ্রি থাকতেন, টেনশন ফ্রি থাকতেন, টেনশন ফ্রি থাকতেন,
যদি মেয়েটার মাথা না ঘুরতো, যদি হাসপাতালে না নিয়ে যেতাম, যদি সিমেন অ্যানালাইসিস না করতাম, হ্যাঁ, যদি জানতাম না যে কি হলো কি আমি বাবা হইতে পারতাম না,
টেনশন ফ্রি আরো থাকতেন, আরো টেনশন ফ্রি থাকতেন।
যদি সোহেল আমাকে ফোন না দিত তবে। এখন আমি নিজের সমাধান করবো না তার সমাধান করবো? আমি ওখান থেকে পলায় চলে আসি।
আচ্ছা,
এখন বাসায় আসি, চুপচাপ আছি, কোনো কথা বলবো না। কোনো কথা বলছি এখন কি করা যায়?
না,
এখন বাচ্চা দুটা কার? বাচ্চা দুটা
আপনার বাসার বাচ্চা দুটা কার?
কার?
আচ্ছা
মহা টেনশন। এখন টেনশনে আমার কিন্তু ঘাড় ব্যথা শুরু হয়ে গেছে, শরীর কাঁপা শুরু হয়ে গেছে, মুখ থেকে বাবা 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 করে কথা বেরোচ্ছে, মানে স্পষ্ট কথা বেরোচ্ছে।
আচ্ছা,
তার মধ্যে আসলো একজন, আমি ওখানে বাইরে যাই দাঁড়ায় আছি, দিনটা ছিল শনিবার,
আচ্ছা,
দিনটা ছিল শনিবার।
শনিবার।
এখন একজন অনেকগুলা বুট নিয়ে আসলো, বুট ভাজা বুট।
ছোলা নিয়ে এসো। আচ্ছা
আচ্ছা, আমাকে দিল, বলে খেয়ে নাও। আমি কি তোমার বুট কেন খাবো? খেয়ে নাও।
আচ্ছা
আমি খেয়ে নাও, খেয়ে নাও মানে খাবো কেন?
আচ্ছা,
তো বললো যে আমি একটা সাধুর কাছে গেছিলাম, সাধু বললো মধ্যবয়স্ক একটা কুকুরকে এটা খাওয়াই দিই।
মানে আপনাকে কুকুর বানা দিল?
হ্যাঁ, আমি কি কুকুর?
আচ্ছা, না আপনি তো মানুষ।
আমি কি কুকুর? আমি মানুষ না?
হ্যাঁ,
তো আমি বললাম আমাকে কি তোমাকে কুকুর মনে হয়? ওই কুকুর পাই নাই ভাই, মধ্যবয়স্ক কুকুর পাই নাই, তো আপনাকেই দিয়ে দিলাম, খাই না। তো আমিও দেখতেছি অনেকটা টেনশনে আসি, চাবাই খাই খাই না। বাসায় গেলাম, তো পূজার চান্দা তুলতে আসে, পূজা আছে সামনে, পূজা আছে।
হুম,
তো বলতেছে মণ্ডপ রেডি, দেবী রেডি, মণ্ডপ
আচ্ছা, বন্ডব রেডি, দেবীও রেডি।
সবাই রেডি।
হ্যাঁ
কিন্তু এখন ঘটনা হচ্ছে, তা আমি ভাবছি মনে হয় চাঁদা চাইতে আসছে, পকেট থেকে কিছু টাকা বের করে দিলাম, বললো না চাঁদা লাগবে না। তাই আমি বললাম আমি কি ধরনের সহযোগিতা করতে পারি? কয় রাক্ষস বানাইতে পারি না।
হ্যাঁ
রাক্ষস, ওই নিচে রাক্ষস থাকে না এরকম করে নিয়ে, তো রাক্ষস বানাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা যদি আপনি উপকার করতেন, আপনার চেহারা সুরত রাক্ষসের মতো, আপনি যদি নিচে ঘুমাই যেতেন তবে রাক্ষসের ভূমিকাটা পালন করা হতো। এখন বলো তো আমি কি রাক্ষস?
এটা তো মহা টেনশনে পড়ে গেলেন।
এখন আমি কয়টা টেনশনের মধ্যে আছি?
8-9টা টেনশন তো হয়েই গেছে।
আমি কি টেনশন ফ্রি ছিলাম? মেয়েটাকে তোলার আগ পর্যন্ত টেনশন ফ্রি ছিলাম?
আপনি টেনশন ফ্রি? হ্যাঁ, ফ্রি ছিলেন।
তাহলে বলো জীবন এভাবে চলে?
মানে আপনাকে রাক্ষস বানায় দিল, আপনাকে কুকুর বানায় দিল, আবার আপনার বাবা বানায় দিল, আপনি বাবা হবে না,
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে বাবা বানাই দিল, আবার ডাক্তার বললে বাবা হব না। মানে এখন কোন জায়গা থেকে কি মিলাবা? পরে আমি কিছুক্ষণ আগে টেলিভিশনে দেখলাম যে ল্যাবের মধ্যে আমাকে যে হাসপাতালে নিয়ে গেছিলাম আমি, সেইখানে ভ্রাম্যমাণ আদালত ছাপা দিছে, ছাপা দিয়ে সেইটাকে
বন্ধ করে দিছে।
বন্ধ করছে, কারণ ওদের সব মেশিন পত্র নষ্ট,
ওরা জালিয়াতি করে, 2 নম্বরই রিপোর্ট দেয়।
জ্বালিয়ে দেবে। এখন যদি এরকম যদি হতো, আমি যদি বাসায় আসে বউকে বলতাম বাচ্চাটা কার, তখন আমার সংসারে কি হতো?
তখন তো যুদ্ধ লেগে যেত, আগুন লেগে যেত, টেনশন আরো বেড়ে যেত।
লাগতো কি না? বাজারের মতো, বর্তমান বাজার দরের মতো আগুন লাগতো কি লাগতো না?
দর্শক, এত টেনশন, টেনশন ফ্রি মানুষের চলে আসছে।
দেখেন
ইনার কথাগুলো শুনে আমাকেই টেনশন লাগছে, কি হবে? আপনি সুস্থ এখন আছেন তো? তখন তো হার্টবিট বেড়েছিল।
এখন আমি টেনশন ফ্রি আছি।
দর্শক, উনার টেনশন আমাকে দিয়ে উনি টেনশন ফ্রি। আমি এখন টেনশন করতেছি যে একটা মানুষের কিছু অল্প সময়ের মধ্যে বা একটা দিনের মধ্যে কতগুলো ঘটনা ঘটে গেল। এ ধরনের আমাদের দৈনন্দিন জীবনে নানান ধরনের ঘটনা ঘটে, নানান ধরনের টেনশন ফ্রি। সকালে বের হওয়ার সাথে সাথে টেনশন শুরু হয় এবং সন্ধ্যায় বা রাত্রে বাসা ফেরার আগ পর্যন্ত টেনশন থাকে। আমরা বাসায় যখন ঢুকে যাই তখন টেনশন মুক্ত হওয়ার চেষ্টা করি, কিন্তু সেই বাসায় ঢুকে যদি বউয়ের সাথে এরকম হয়ে যায় যে বাচ্চা কার, তখন কত বড় টেনশন বাড়ে, আপনারাও কল্পনা করুন। আল্লাহ হাফেজ।
Thank you.
আপনার আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি টেনশন ফ্রি করার জন্য।
আমি সবসময় টেনশন মুক্ত থাকি ভাই, কিন্তু শালা আজকে
পরে ওই মেয়েটার কি হলো? ওই
ও সুন্দরী ললনার নাম্বার পর্যন্ত আমি নেইনি, তুমি জানো, আমি বিপদ থেকে পালাই আসছি।
আপনি তো সমস্যা করছেন, সমস্যা করছেন।
পরে হয়তো কি জানো, বলে, বিয়ে করো তখন বাচ্চা কার?
সুন্দরী ললনা মনে ঝড় তুলছে, তুফান তুলছে।
হো ললনা প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। আর ওই গান আমি জীবনে গাবো না।
আপনাকে আল্লাহ হাফেজ, খুব আনন্দ দেওয়ার জন্য আল্লাহ হাফেজ।
আল্লাহ আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক।